Narayan Vasudeva.
Narayan Vasudeva.
Shri Krishna Govinda Hare Murari, Hey Nath Narayan Vasudeva.
Shri Krishna Govinda Hare Murari, Hey Nath Narayan Vasudeva.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shri Krishna Govinda Hare Murari, Hey Nath Narayan Vasudeva.
Shri Krishna Govinda Hare Murari, Hey Nath Narayan Vasudeva.
Hey Nath Narayan Vasudeva.
Hey Nath Narayan Vasudeva.
Hey Nath Narayan Vasudeva.
Hey नाथ नारायण
वासुदेव। सच्चिदानंद भगवान की श्री श्री राधा मदन मोहन भगवान की सद्गुरुदेव भगवान की ओम नमः पार्वती पतये हर।
जय। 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 हर हर महादेव।
ভগবত ভক্তজন, অনেকগুলি বিভূতির কথা ভগবান বলছেন। অর্জুনের প্রশ্নের উত্তরে তিনি বলতে শুরু করেছেন যে আমি সমস্ত ভূতের মধ্যে অন্তরাত্মা রূপে স্থিত রয়েছি, আমি সকলের উৎপত্তি স্থিতি লয়ের কারণ। ভগবত ভক্তজন, খুব মননীয় প্রতিটি শ্লোক বিভূতি যোগের দশম অধ্যায়। সেই প্রসঙ্গেই বলতে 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 তিনি বললেন, বিভূতির কথাগুলি বলতে বলতে যত রকম যজ্ঞ রয়েছে, যজ্ঞানাম জপযজ্ঞোস্মি, সমস্ত যজ্ঞ, যত রকম যজ্ঞ রয়েছে তার মধ্যে আমি, ভগবানের বিভূতির কথা বলতে গিয়ে বলছেন আমি হলাম জপযজ্ঞ। ভগবত ভক্তজন, এই কথাগুলি অনেক সময় আমাদের মাইন্ড থেকে ডাইলুট হয়ে যায়, চিত্তে অবধারণ করতে পারি না যে যেই নাম আমরা পেয়েছি, যেই মন্ত্র আমরা পেয়েছি, ভগবান নিজে বলছেন যত রকম যজ্ঞ আছে সেই যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ। তাহলে দেখুন, আমি আমাদের জীবনের আধ্যাত্ম পথে বা ঈশ্বরের পথে এগোতে গেলে যদি আমি সেই নামটুকু আশ্রয় করি, শুধু নামের আশ্রয় যদি নিয়ে চলি, অহর্নিশ যদি খুব নিষ্ঠার সঙ্গে, প্রেমের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, ভরসার সঙ্গে সেই নামকে জপ করি, নামকে স্মরণ করি, এর দ্বারাই কিন্তু আমি আমার আত্মস্বরূপ পরমাত্মা প্রিয়তম সাক্ষাৎকার পেতে পারি। সেই জন্য জপের মহত্বটা ভগবান নিজেও বলছেন, আমাদের দৈনন্দিন জীবনে সাক্ষাৎ তিনি নিজেই জপ, জপ নিজেই জপ। হ্যাঁ, আজকে আপনি যেই নাম সেই কৃষ্ণ, তারপর ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি। বুঝুন এবারে ভগবত ভক্তজন। তাহলে দেখুন, অনেক কিছু করার চিন্তাটা আমরা করি, কিন্তু যেটা অনায়াসে পেয়েছি গুরু কৃপা, ঈশ্বর অনুগ্রহ কৃপাতে যেটা পেয়েছি, সেটার হয়তো মূল্য আমরা অতটা বুঝি না। দেখুন, রামচরিত মানসের মধ্যে তুলসীদাসজি একটা অদ্ভুত কথা বলছে। রাম নাম মণি দীপ ধরো, যেব দেহরি দ্বার, তুলসী ভীতর বাহির হো, जो চাহসে উজিয়ার। রাম নাম মণি দীপ ধরো। তুলসীদাসজি বলছেন, দেখো, যদি ভেতরের এবং বাইরের উজ্জ্বলতা চাও, প্রকাশ চাও, আলো যদি চাও, তাহলে তোমাকে এই মুখরূপী দ্বারের, এই মুখটাকে তিনি দরজা রূপে কল্পনা করছেন, আর এই জিভ হলো তার চৌখাট। জীব এই চৌখাটের মধ্যে, যেমন আমরা সন্ধ্যার সময় দীপ জ্বালাই, ওই চৌখাটের উপরে এই নামরূপী প্রদীপটাকে প্রজ্বলিত করো। কি সুন্দর অদ্ভুত দেখুন, যদি মুখরূপী এই দ্বারের মধ্যে জীবরূপী চৌখাটের উপরে তুমি এই নামকে তুমি স্থির করো, যদি তুমি ভেতরে এবং বাইরে প্রকাশ চাও। ঘোর অন্ধকারের মধ্যে একটা প্রদীপ জ্বলছে চৌখাটের উপরে, ঘরের ভেতরেও অন্ধকার, বাইরে নিশি অমাবস্যার রাত, আর ওই প্রদীপটা তার সলতে যতটুকু প্রকাশ দিচ্ছে সে জ্বলছে। কি অদ্ভুত, সেই ঘোর অন্ধকারের মধ্যে ঘরের ভেতরটাকেও সে প্রকাশ করছে, আর বাইরে যতটা পারছে তার প্রকাশে প্রকাশিত হচ্ছে, আলোকিত হচ্ছে। ভগবত ভক্তজন তুলসী বাবা নাম রূপী দীপ, রাম নাম রূপী দীপ মানে মন্ত্র যেটা আমরা দিই, ঠিক সেরকমই নারায়ণ আমাদের অন্তরে এই সংসারের জ্বালা যন্ত্রণা, ঘাত প্রতিঘাত, নিজের কাম ক্রোধ লোভ অভিমান অহংকার দম্ভ দর্প, এর দ্বারা একেবারে যেন সেই প্রকাশ, সেই আনন্দটা মিটে গেছে বা নাই, ঘোর অন্ধকার। আর যখন আমি বাইরের দিকে তাকাচ্ছি সেখানে স্বার্থ খুব বেশি প্রবল, সকলেই যার সঙ্গে সম্বন্ধ করছি স্বার্থ ছাড়া কোনো কথা নেই। মানুষ কোথায় সেই নিজের জীবনের প্রকাশ খুঁজে পাবে? সেই জন্য তুলসীদাসজি বলছেন, রাম নাম মণিদীপ ধরু, মণিদীপকে ধারণ করো, জিহুব দেহরি দ্বার, এই জীবরূপী চৌখাটের উপরে রাম নাম ধারণ করো, স্থির করো। তুলসী ভিতর বাহেরু, এই ভেতরে এবং বাইরে, জো চাহ উজিয়ার, যে এই প্রকাশ চাইবে, যার প্রকাশের প্রয়োজন রয়েছে। প্রকাশ মানে কি? শান্তি, সুখ, যেটার জন্য আমরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু দেখুন ঈশ্বরের অনুগ্রহ আমাদের উপর কিরকম ভাবে যে পেয়েছি, সেই নামটাকে যদি আশ্রয় করি, নামটাকে যদি আমার জিহ্বাগ্রে স্থির করি, তাহলেই দেখবেন। আর এই নামের মহিমা বলতে গিয়ে তুলসীদাসজি আরেকটু আগে গিয়ে বলছে, কহু কহা লগ নাম হি বড়হি, এই নামের মহিমা আমি কি বলবো? কহু কহা লগ নাম বড়হি, রাম ন সকহি নাম গুণ গাহি, রাম ন সকহি নাম রাম গুণ গাহি। বলে এই রাম নাম, এই মন্ত্রের মহিমা আমি কি গাইব? ভগবান রাম স্বয়ং রামও এই গুণের, রাম নামের গুণ গাইতে পারেনি। ভগবত ভক্তজন দেখুন, যেই নামকে আশ্রয় করলে সেই নামের পর্যন্ত আমরা পৌঁছে যেতে পারি। যেই নামের মহিমা ভগবান রামও স্বয়ং ঈশ্বর তার মহিমা বর্ণন করতে পারেন না। তুলসী বাবা বলছেন, আমি রাম নামের মহিমা বলতে চাইছি, কিন্তু এই রাম নামের মহিমাকে তো বাঁধা যায় না শব্দের দ্বারা।
তাকে কিভাবে বলবো? সেই জন্য ভগবত ভক্তজন, এই যে ছোট্ট একটা নাম আমরা পেয়েছি, সেটার মূল্যটাকে বুঝুন। ব্যর্থ কত কথা, কত ব্যথার মধ্যে জীবন কাল দিন অতিবাহিত করি, কিন্তু যেটা খুব অনায়াসে পেয়েছি। চৈতন্য মহাপ্রভুজি কি বলছেন?
নাম নাম কারি বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কালঃ এতাদৃশী তব কৃপা, এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবম ঈদৃশমিহা জনিনানুরাগ। এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবম ঈদৃশমিহা জনিনানুরাগ।
কি বলছেন?
নাম নাম কারি,
এই যে ছোট্ট নাম,
বহুধা নিজ সর্বশক্তি,
তুমি সমস্ত শক্তি তার মধ্যে নিহিত করে দিয়েছ।
তত্রার্পিত,
তাতে কোনো নিয়ম রাখোনি, যেরকম সময় করতে হবে, অমুক ভাবে করতে হবে। কেউ যদি সেই নামের আশ্রয় নেয়,
স্মরণেন কালঃ,
কাল সময় কাটে না। ব্যর্থ সময় কিভাবে আমরা অতিবাহিত করছি। কেউ যদি নামের আশ্রয় নেয় তার অনায়াসে দিন কেটে যাবে। এইরকম তোমার কৃপা, তিনি বলছেন।